বরাবরই কিন্তু আমরা মেয়েরা বাবা মায়ের রাজকন্যা হয়, সেটা রাজপ্রাসাদ হোক বা মাটির ঘর হোক। তো আমার এই ছোট্ট ঘরে একটা আমার রাজকন্যা আছে, সেই রাজকন্যা আজকে আবদার করলো রুটি খাবে। সে আজকে অনেক ভাত ছিল গামলা ভর্তি, তারপরে ওর আবদারে আবার রুটি বানালাম। আমার শরীরটা অনেক খারাপ, তারপরে আমার রাজকন্যা আমার কাছে আবদার করছে, সেই আবদারটা মেটাবো না বলো? হ্যাঁ, অর্থের দিক দিয়ে পারি না কোনো কিছু ওকে দিতে, একটা বাচ্চার অনেক কিছু শখ ইচ্ছা থাকে, সেগুলি পারি না দিতে, কিন্তু এই সামান্য কিছু টুকিটাকি যেই আবদারগুলি করে সেগুলি তো করাই যায় বলো। আর একটা মায়ের কাছে তার রাজকন্যা যেই জিনিসটা আবদার করে তার হাতের নাগালে হলে করে দিতে যে কী আনন্দটাই হয় সেটা একটা মা বা বাবাই জানে। তো আজকে আমার মেয়ে আবদার করলো, ভাত থাকা সত্ত্বেও আমি তার জন্য রুটি বানালাম। আর গোনা মাত্র দুই তিনটা রুটি বানাতে হতো, কিন্তু এখানে অনেকগুলো রুটি বানায় ফেললাম। তাই যাক, কি আর করার আছে, ও যে কটা খাবে খাবে, বাকিটা ঘরের লোক আরও আছে তারা খাইয়ে নেবে। সব কিছু হিসাব করে চললেও কেন জানি না আমি খাবারের দিকটা হিসাব করে বানাতে পারি না, বা খাবার দিকটা কাউকে হিসাব করে দিতেও পারি না। কম তো দিবই না, বেশি দেওয়ার চেষ্টা করি, আর বেশি সেটা হয়ে যায়। তো যাই হোক, আমরা বাঙালি বস, বাইরের থেকে যতই পেট ভরে খাবার খাই আসি না কেন, আর ঘরে যত রুটি খাই, তরকা খাই, যাই খাই না কেন, ভাত একটু আমাদের লাগে। আমরা বাঙালিয়ানা, এর জন্যই কোথাও গিয়ে শান্তি পাই না।
তো এখানে রুটি বানানো হয়ে গেল, এখন খাইতে দিব। আর আমার ভাতের থেকে রুটি বানাইতে কিন্তু খুবই ভালো লাগে। জানি না, ভাতটা বসায় দিলে রান্না কিন্তু হয়ে যায়, কিন্তু তারপরেও আমার রুটি বানাইতে খুবই ভালো লাগে। তো এখন মেয়ের জন্য বানাইছি, তো মেয়েকে রুটিটা দিলাম, কিন্তু ও বলল ছিঁড়ে ছিঁড়ে দিতে। আর তরকারি দুইটা আলুই দিলাম, পরেও আবার আলুটা চায় নিল, কারণ তরকারি ওদের জন্য কোনো আলাদা আমি রান্না করি না, আমার মেয়ের জন্য কি ছেলের জন্যই কি, কারণ ওদের জন্য আলাদা রান্না করতে গেলে আমার অনেকটা হেক্টিক কাজ হয়ে যাবে, আর ওদের অভ্যাসটাও আলাদা হয়ে যাবে। তো তার জন্য আমরা যেটা খাই সেটাই আমি চেষ্টা করি আমার ছেলে মেয়ে দুজনকেই খাওয়ানোর, আর এই অভ্যাসটাই আমার মনে হয় ভালো হয়। তো এখানে আমার মেয়েকে ছেড়ে দিলাম, ও এখন নিজে নিয়ে খাবে। আশা করি আমার কথাগুলি ভালো লাগবে, আর যার ভালো না লাগবে সে প্লিজ ইগনোর করে যাবা।